ডিয়ার ভিউয়ার্স, Jibon Darbon অনুষ্ঠানের আজকের পর্বে নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ এনামুল কবির লুলু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শিশুর অ্যাটেনশন বাড়ানো নিয়ে। আশা করি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে পাব। শিশুর অ্যাটেনশন বাড়ানোর কিছু টেকনিক রয়েছে যা মা বাবা বা টিচাররা ফলো করতে পারেন। এর মধ্যে রয়েছে একটি সার্টেন রুটিন তৈরি করা, পড়ার প্লেসটাকে অ্যাটেনশন উপযোগী করা, ছোট ছোট ইন্টারভেল দেয়া, শিক্ষণীয় গেম ইউজ করা এবং পজিটিভ ইন্সপায়ারেশন দেয়া এক্সেট্রা। এছাড়া শিশু যে বিষয় পছন্দ করে সেই বিষয়গুলো তার স্টাডির মধ্যে ইনক্লুড করা এবং তার সেলফ কনফিডেন্স যাতে বাড়ে তার উপর জোর দেওয়াটাকে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। এখানে কয়েকটি টেকনিকের ডিটেল তুলে ধরা হলো, যেমন
একটি সার্টেন রুটিন তৈরি করুন। শিশুকে প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠার অভ্যাস করান। একইভাবে স্টাডি টাইম, গেম টাইম এবং আদার কাজ করার জন্য সেপারেট টাইম সেট করুন। স্টাডি টাইমের জন্য একটি টাইম টেবিল তৈরি করে দিন, যেখানে লেখাপড়ার জন্য সার্টেন টাইম থাকবে এবং সেই অনুযায়ী শিশুদেরকে পড়তে বসতে ইন্সপায়ার্ড করুন। স্টাডির পাশাপাশি গেম ও আদার এন্টারটেইনমেন্টের টাইম রাখা জরুরি, যাতে শিশু একঘেয়েমি অনুভব না করে। রিডিং প্লেসকে অ্যাটেনশনের উপযোগী করুন। পড়ার স্থানটি কোয়াইট হওয়া উচিত। পড়ার টেবিলের উপর থেকে আননেসেসারি জিনিসপত্র সরিয়ে রাখুন। পড়ার সময় মোবাইল ফোন বা আদার ডিস্ট্র্যাক্টিং জিনিস দূরে রাখুন। ছোট ছোট বিরতি দিন। শিশুকে একটানা বেশি সময় ধরে পড়তে না দিয়ে মাঝে মাঝে ৫-১০ মিনিটের ইন্টারভেল দিন। এই ইন্টারভেলের সময় শিশু হালকা ব্যায়াম করতে পারে বা গান শুনতে পারে। ছোট ছোট ইন্টারভেল অ্যাটেনশন ধরে রাখতে হেল্প করে। এডুকেশনাল গেম ইউজ করুন। শিশুদের জন্য educational games তৈরি করুন, যা তাদের অ্যাটেনশন অ্যাট্রাক্ট করতে হেল্প করে। বিভিন্ন ধরনের রিডল, ওয়ার্ড মেকিং গেম বা ড্রয়িং নিয়ে খেলা তাদের অ্যাটেনশন ধরে রাখতে হেল্প করে। এডুকেশনাল গেমগুলোর মাধ্যমে শিশুরা আনন্দের সাথে শিখতে পারে। পজিটিভ ইন্সপাইরেশন দিন। শিশুকে স্টাডিতে ইন্সপায়ার্ড করার জন্য পজিটিভ কথা বলুন এবং তার ভালো কাজের প্রশংসা করুন। শিশুদের ছোট ছোট ডেভেলপমেন্টেও ইন্সপায়ার্ড করুন এবং সেলফ কনফিডেন্স বাড়াতে হেল্প করুন। শিশুকে নেগেটিভ কথা বলা বা বকা দিয়ে ডিমোটিভেট করা উচিত নয়।
শিশুর পছন্দের বিষয়ের সাথে স্টাডিকে ইনক্লুড করুন। শিশুর ইন্টারেস্টের বিষয়গুলো জানার চেষ্টা করুন এবং সেইভাবে স্টাডির সাথে সেগুলোকে কানেক্ট করুন। ফর এক্সাম্পল, যদি শিশুর ছবি আঁকতে ভালো লাগে তবে তাকে ছবি আঁকার মাধ্যমে অ্যালফাবেট বা নাম্বার শেখানোর চেষ্টা করুন। 7, breathing exercise. শিশুকে ব্রিদিংয়ের এক্সারসাইজ শেখান। ডিপ ব্রিদিং অ্যাটেনশন বাড়াতে অনেক হেল্প করে। শিশুকে টিচ দিন কি করে শান্তভাবে ব্রিদিং নেওয়া যায়। 8, তাদের সাথে কথা বলুন। শিশুদের সাথে তাদের স্টাডি, ইন্টারেস্ট এবং প্রবলেম ডিসকাস করুন। তাদের কথা অ্যাটেন্টিভলি শুনুন এবং তাদের প্রবলেম সলভ করতে হেল্প করুন। শিশুদের সাথে ফ্রেন্ডলি রিলেশন রাখুন। এই টেকনিকগুলো ফলো করে আপনি আপনার শিশুর অ্যাটেনশন বাড়াতে এবং পড়াশোনায় আরও মনোযোগী করে তুলতে পারেন। এই কথাগুলো আমরা যেন আমাদের বাচ্চাদের সাথে করতে এবং করাতে পারি, এই কামনা রেখে আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব bangladeshiprofessionals.com, যা হবে ৫০টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পণ অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে bangladeshiprofessionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।